অবিশ্বাস্য এক জয় পেল মুম্বাই ইন্ডিয়ান্স। পাঞ্জাব কিংসের দুঃখজনক হার যেন মানতেই পারছেন না PreityZinta. প্রথমে মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিংয়ে নেমে রোহিত শর্মার পঁচিশ বলে ছত্রিশ রান, সূর্যা কুমার যাদবের তেপ্পান্ন বলে আটাত্তর রানের উপর ভর করে মুম্বাই ইন্ডিয়ান্স দাঁড় করায় একশো বিরানব্বই রানের বিশাল টার্গেট। জবাবে পাঞ্জাব কিংস ব্যাটিংয়ে নেমে অধিনায়ক স্যাম কারান থেকে শুরু করে একের পর এক উইকেট হারাতে থাকে। পাঞ্জাব কিংসের একের পর এক উইকেট হারাতে দেখে যেন মনে হয়েছিল তারা একশো রানের গণ্ডিও পেরোতে পারবে না। পাঞ্জাব কিংস উনপঞ্চাশ রানে হারায় পাঁচ উইকেট। ঠিক সেই মুহূর্তে পাঞ্জাবের ঢাল হয়ে দাঁড়ায় গুজরাটের বিপক্ষে জয় এনে দেওয়া সেই দুই সৈনিক শশাঙ্ক সিং ও আশুতোষ শর্মা। শশাঙ্ক সিং দারুণ ইনিংস খেলেন, তিনি ফিরেছেন পঁচিশ বলে একচল্লিশ রানে। তবে মুম্বাইয়ের মাথা ব্যথার কারণ ছিল আশুতোষ শর্মা। তিনি তিনটি ছক্কায় আকাশ মাধুশালের ষোলোতম ওভারে চব্বিশ রান নিয়ে আসেন। এতে মুম্বাই ইন্ডিয়ান্সের হাত থেকে ম্যাচটি বেরিয়ে যায়। তখন পাঞ্জাব কিংসের জয়ের জন্য প্রয়োজন ছিল চব্বিশ বলে মাত্র আটাশ রান। তবে মুম্বাইয়ের পক্ষে ম্যাচটি ঘুরিয়ে আনেন জাসপ্রীত বুমরা। তিনি সতেরোতম ওভারে খরচ করেন মাত্র তিন রান। তারই ধারাবাহিকতায় আঠারোতম ওভারে কোয়েটজি খরচ করেন মাত্র দুই রান। সতেরো ও আঠারোতম ওভারে পাঞ্জাব কিংসের স্কোরবোর্ডে জমা হয় মাত্র পাঁচ রান। তার সাথে সাথে পাঞ্জাব কিংস হারিয়ে ফেলে আশুতোষ শর্মার উইকেটও। আশুতোষ শর্মা খেলেন আটাশ বলে একষট্টি রানের এক বিধ্বংসী ইনিংস। শেষ দুই ওভারে পাঞ্জাব কিংসের জয়ের জন্য প্রয়োজন তেইশ রান। তখন ক্রিজে এসেই কাগিসো রাবাডা ছক্কা হাঁকান। শেষ ওভারে পাঞ্জাবের জয়ের জন্য প্রয়োজন বারো রান। আর তখনই কাগিসো রাবাডার রান আউটে স্বপ্ন ভাঙে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংস হেরে যায় মাত্র নয় রানে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।